দেশ নাকি রে ভাই? এই দেশ থেকে বাংলাদেশ পাইছো নাকি? সমন্বয়ক দুই তিনটা কইরা তোমরা দেশ চালাইতে।
সুষ্ঠু বিচার এরা কখনো করতে পারবে না, কারণ এদের হাত দিয়ে যেখানে মানে হত্যা হয়েছে, সেখানে তাদের মাধ্যমে কিন্তু সুষ্ঠু বিচার হবে।
24 ঘন্টার মধ্যে সমন্বয়কদের নিষিদ্ধ না করলে ডক্টর ইউনূসকে গরুর মতো পিটিয়ে দেশ ছাড়া করা হবে। ইলিয়াস কাঞ্চনের এই হুঁশিয়ারিতে যেন চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে পুরো দেশে। এই মন্তব্যকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে চলছে তুমুল বিতর্ক এবং জনসাধারণের মধ্যে তৈরি হয়েছে উত্তেজনা। সম্প্রতি ইলিয়াস কাঞ্চন একটি জনসভায় সরাসরি এই বক্তব্য দেন। তিনি দাবি করেন যে দেশের উন্নয়নের পথে বাধা সৃষ্টি করছে কিছু সমন্বয়ককারী এবং তাদের দ্রুত নিষিদ্ধ করা প্রয়োজন, অন্যথায় তারা দেশের স্বার্থের বিরুদ্ধে কাজ করবে, যা তিনি কোনো মতেই বরদাস্ত করবেন না। এছাড়া তিনি ডক্টর ইউনূসের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দেন যে সময় থাকতে তাদের নিষিদ্ধ না করলে ভয়াবহ পরিস্থিতি হতে পারে। এই বক্তব্যকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমেও আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। একদিকে সাধারণ জনগণের একাংশ তার বক্তব্যের প্রশংসা করছেন, অন্যদিকে অনেকে এটিকে অত্যন্ত উগ্র এবং সংবেদনশীল বলে মন্তব্য করেছেন। ইলিয়াস কাঞ্চনের এই বক্তব্যের পর আসতে শুরু করেছে। বিরোধী দল থেকে তার বক্তব্যের নিন্দা জানানো হয়েছে এবং এটিকে গণতান্ত্রিক মূল্যবোধের পরিপন্থী হিসেবে উল্লেখ করা হয়েছে। তবে সমর্থকরা বলছেন, দেশের স্বার্থে এই পদক্ষেপ প্রয়োজন এবং যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। এই বক্তব্য নিয়ে সাধারণ জনগণের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ বলছেন এটি দেশের স্বার্থে সঠিক পদক্ষেপ, আবার কেউ এটিকে এক ধরনের উত্তেজনা ছড়ানোর প্রচেষ্টা বলে মনে করছেন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে ভিডিও পোস্ট এবং কমেন্টে পুরো বিষয়টি নিয়ে আলোচনা চলছে। ইলিয়াস কাঞ্চনের এই বক্তব্য কি দেশের রাজনৈতিক পরিবেশকে আরও উত্তপ্ত করবে, নাকি এটা শুধুই সতর্কবার্তা? আপনার মতামত জানান কমেন্টে।